শোনো খোকা, জীবনে মনে করো যে ভয় পাওয়া যাবে না, মনে সবসময় মনে করো যে আলাদা একটা সাহস রাখবা, ভয় পেয়ে চমকে ওঠা যাবে না। হ্যাঁ
চাচা
কিটা? ও তুমি খোকা?
সিঙ্কি উঠলি নাকি?
না চমকে উঠবো কেন, এর আমি শিখাই দিলাম যে ভয় পাওয়া যাবে না, মনে সাহস রাখতে হবে। যাও খোকা, তুমি যাও খোকা, বসো আইসো।
ও এইখানে বসে এসো।
এ বসে আসি একটু, মনে একটু ভালো লাগবিস তাই একটু বসলাম দুপুরবেলা।
আচ্ছা,
বসু। আর খোকা, আর তুমি ওই এতে থাকো না ওই ঢাকায়?
হ্যাঁ চাচা, হ্যাঁ পড়াশোনা করতেছি, ঢাকায় থাকি,
ঢাকায় পড়াশোনা করো না? কোন কলেজে?
ঢাকা কলেজ।
ঢাকার কলেজ। হ্যাঁ তো বুঝলাম, নাম কি?
নামই ঢাকা কলেজ।
ও ও ঢাকা কলেজ নাম, আমি জানি তো, আমি জানি, আমি ওসব জায়গায় থেকে আস না।
হ্যাঁ
তুমি থাকো কনে?
থাকি হয় তোমার এই নীল খেতে।
নীল খাতে?
হ্যাঁ
কে তোমার বাড়ি ঘর জটিনি, তুমি নীল খাতে কে মরিসাও? আর নীল খাতেই যদি থাকবা তবে গ্রামে থাকতি আমার কত ক্ষেত্রে মুসুরের ক্ষেত, শস্যের ক্ষেত, ধানের ক্ষেত, সেখান থাকলি নাই কটা চকি টকি দিলি তোর করে টাকা দি। তুমি ঢাকায় গিয়ে নীল খেতে গিয়ে রইসাও
এ ক্ষেত সে ক্ষেত না, জায়গার নাম নীলক্ষেত।
কি খায়?
সেখানে বিল্ডিং টিল্ডিং আছে, অনেক অট্টালিকা আছে সেখানে। আমি একটা বিল্ডিং ভাড়া থাকি।
ও নীল জায়গার নাম?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। খোকা, তুমি তো কলেজে পড়ো না?
হুম, হ্যাঁ কলেজ, বড় কলেজ।
হুম, তো ওই ওখানে মানে মেয়ে ছেলেপিলে কতজন পড়ে?
আমাদের কলেজ তো বয়েজ কলেজ, ওখানে আসলে ওইভাবে মেয়েরা পড়ে না।
হ্যাঁ বুঝেছি, boys college, Dhaka college boys college. তা মেয়েরা কজন পড়ে?
হ্যাঁ মেয়েরা পড়ে না, মেয়েরা পড়ে না আমাদের ওখানে, ও কলেজে মেয়ে নেই।
তাহলে কলেজে মেয়ে নেই?
না
হ্যাঁ, আমাকে কি দুনিয়ার কলেজে সব কলেজে মেয়ে ছেলেপিলে একসাথে পড়ে, আর তোমার ওই কলেজে মেয়েরা পড়ে না? এটা কথার মতন কথা কইলি তুমি। বলছি আমাকে এইসব এই কলেজে এসে ভর্তি হতই।
তুমি তুমি কলেজের কি বোঝো, লেখাপড়ার কি বোঝো? তুমি ঢাকার কলেজ টলেজ সম্পর্কে তোমার ধারণা আছে? পাগলে মানে হাওয়া করে বকতে চাই কিনি তুমি কি বলছো কলেজ এই কলেজ সেই কলেজ?
হ্যাঁ কার কি কথি? তুই কটা কলেজে পড়েছিস জীবনে? হ্যাঁ তুই আমার কয়টাই তুই নাম কর, কটা কলেজে পড়েছিস?
কেন তুমি যারা করছো তুমিও যেন ঢাকায় পড়ি যাও জানো।
পড়িস তো
তা একটা নাম বলো, তুমি কলেজের নাম বলো, কোন কলেজে পড়িছ বলতে হবে তোমার।
নাম নাম তুই বল দিন, তাই আমি বলতিস দেই, তুই বল তারপর বলতিস।
Dhaka college, Bangla college, Nazrul college,
Dhaka college, হ্যাঁ বাংলা কলেজ, হ্যাঁ Nazrul college, Titumir college, আচ্ছা আয় ওই ইডেন কলেজে পড়তাম আমি।
Titumir college, ইডেন কলেজ.
তুমি আমার সাথে তুমি আইসাও, তুমি লাগ দি।
বুড়ো ইডেন কলেজে পড়তে, ইডেন মাই লোকের কলেজ, সেখানে শুধু মাইরা পড়ে, ওখানে কোনো ছেলে পড়ে না, ওখানে পড়তে। হ্যাঁ
ওই আমরা যে সময় পড়তাম ওই সময় পড়তো।
হ্যাঁ তোমার না।
শোন, ধরা খেয়ে গেলাম নাকি? এই এই শোন, ওই অর্ডিনারি কলেজ, ওই ইডেন কলেজ হবে না।